বাংলায় একটি প্রচলিত কথা আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন, বা ছুতরের খুটখাট কামারের এক ঘা। আর সেই রকমই একটি ঘটনার সম্মুখীন টিভি এটিএম বাংলা। রাজ্যে যখন তেলে ভেজাল, পানীয় জলে ভেজাল, প্রাণদায়ী ঔষধে ভেজাল, রাজ্যের বিভিন্ন জেলায় কিংবা ব্লকে ভেজাল কারবার রমরমিয়ে চলছে, ঠিক তখনই মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ায় ও বারুইপাড়ায় মিষ্টির দোকানে হানা ফুড সেফটি অফিসার ও পুলিশের। একাধিক এক্সপায়ারি ডেট হয়ে যাওয়া ফুড বাজেয়াপ্ত করা হয়েছে। আটক মালিক অভিজিৎ কুণ্ডু। মঙ্গলবার ফুড সেফটি অফিসারকে সঙ্গে নিয়ে পুলিশ হানা দেয় ওই মিষ্টির দোকানে। সেখান থেকে বৈধতা শেষ হয়ে যাওয়া কোল্ড ড্রিঙ্কস, দই, মাজা, বেবি ফুড, সেরেল্যাক সঙ্গে কিছু ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার কমার্শিয়ালভাবে ব্যবহার করা হচ্ছিল, সেইগুলোকে বাজেয়াপ্ত করে পুলিশ। এই দিন এই মিষ্টির দোকানে হানা দেন ডিএসপি সদর মাননীয় তমাল বিশ্বাস মহাশয়, হরিহরপাড়া থানার আইসি মাননীয় অরূপ কুমার রায় মহাশয় ও ফুড সেফটি অফিসারেরা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আজকে আমাদের সোর্স মারফত খবর ছিল যে এই দোকানে বিভিন্ন এক্সপায়ার্ড জিনিসপত্র বিক্রি হচ্ছে। সেটা দু- আহ, দই আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, বিভিন্ন বেবি ফুড আছে, সমস্ত কিছুই এক্সপায়ারিওয়ালা জিনিস বিক্রি হচ্ছিল। তো সেই সূত্রের খবর পেয়ে আমরা এখানে আজকে
কি কি উদ্ধার করলেন মোটামুটি?
এখান থেকে আমরা এক্সপায়ার্ড কোল্ড ড্রিঙ্কস, দই, আহ, তারপরে আহ, মাজা আছে, সেরেল্যাক, হরলিক্স, এই সমস্ত জিনিসগুলো আছে। আমাদের সাথে আমাদের ফুড সেফটি অফিসার ম্যাডাম আছেন, উনি আরও ডিটেলসে ভালোভাবে বলতে পারবেন। এগুলো ডোমেস্টিক গ্যাস, কিন্তু এখানে কমার্শিয়াল পারপাসে ইউজ করা হচ্ছিল। তো ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারও আমরা কিছু পেয়েছি, ছ থেকে সাতটা হবে।
আটটা।
হ্যাঁ, এই এই জিনিসগুলো।